তাদেরকে ভিক্ষার পয়সা দিয়েছি 4 বছর আগে, আজকে তারা সবাইকে ভিক্ষা দেয়। কেমনে কি হলো? জিজ্ঞেস করা হলো আফগান লোকদেরকে, মোল্লাদেরকে, আফগানিস্তানের জামাত ইসলামীদেরকে জিজ্ঞেস করা হলো, এই মোল্লারা কি করছো? কয়, ক্ষমতায় বসিয়েছি লা ইলাহা মুহাম্মাদুর। এটা সবাই, আল্লাহর সূর্য যেমন সবাইকে সমান আলো দেয়, আল্লাহর কালেমাও সবাইকে সমান শান্তি দিবে, একজনও শান্তির বাহিরে থাকবে না। ঠিক না বাটি? 2 নাম্বার, চুরি বন্ধ করে দিয়েছি। 3 নাম্বার, মহিলাদেরকে ঘরে ঢুকিয়ে দিয়েছি। আমাদের দেশে যত গন্ডগোল হয় মহিলারা বাহিরে থাকার কারণে। স্কুলের পোলাপান মহিলা স্কুলের পাশে ভিড় করে কার জন্য? কার জন্য? ছেলেদের জন্য বলে। আল্লাহ তোরা হেদায়েত করবে। তুই কি গে নাকি? তুই কি সমকামী নাকি? তুই ছেলেদের জন্য হবি যে? মেয়েরা যদি পর্দায় থাকতো দেশটা সুন্দর হয়ে যেত, ঠিক না বা ঠিক? গার্মেন্ট ছুটি হলে বাস অ্যাক্সিডেন্ট বেশি হয় না কম? বেশি। ড্রাইভাররা কি করে? বাস। এই জন্য মেয়েদেরকে পর্দায় রাখতে হবে। এদেরকে বানানো হয়েছে জান্নাতে, এরা সুন্দর দেখতে, এরা সেজে গুজে থাকে, এরা ইনফিনিটি। যত দিবেন না করবেন। 10টা শাড়ি দিবেন, জিজ্ঞেস করবেন আর লাগবে, বলবে দিলে ভালো হয়, নিষেধ নাই। এটা ওদের দোষ না, এটা ওরা যেখান থেকে আসছে সেটা সেখান থেকে আল্লাহ এভাবে করে দিয়েছেন। আমরা আজকে একটা ছোট্ট সূরা থেকে কথা বলবো। বলেন তো কোন সূরা থেকে কথা বলবো? দেখি আপনাদের অ্যাসেসমেন্ট কোনটা। সবচেয়ে ছোট সূরা কোনটা? কেন? তিনটা সূরা তো তিন আয়াতের, আসর, কাউসার, নসর। তো এটা ছোট হইল কেন? তিনটাই তিন আয়াতের, আসর, নসর, কাউসার। কিন্তু কাউসার ছোট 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 হলো কারণ কাউসারের লেংটা বড় ছোট, কিন্তু এটার বরকত সবচেয়ে বেশি। রাসূল এটাকে খুব পছন্দ করতেন। যখনই মন খারাপ হতো তিনি পড়তেন ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। কখন রাসূলকে আল্লাহ কাউসার দিলেন? কষ্ট যত বড় পুরস্কারও তত বড়। এখন সবচেয়ে সুখে আছে হুজুরেরা, সবচেয়ে সুখে আছে ইসলাম আলারা, ঠিক না বা ঠিক? গত 17 বছর সবচেয়ে দৌড়াইছে কারা? কথা কন না কেন? এই সাথিয়াতে পাঞ্জাবি পরা দেখলেও দৌড়াইত।
দুইজন হুজুর একখানে বসেছে, ধরে নিয়ে যেত। এখন কোথায় ওই সোনার বাংলার সোনার ছেলেরা? আমরা তোমাদের কিচ্ছু করব না, তোমরা শুধু নামাজ পড়ো, তোমরা আমাদের ভাই। তোমরা মসজিদে আসো, তোমরা আমাদের বন্ধু। ঠিক না ঠিক? তোমরা কোরআনের বাগানে আসো, তোমরা আমাদের বন্ধু। আমরা চাই না কেউ জাহান্নামী হোক, আমরা চাই সবাই জান্নাতে চলে যাক। এই জন্য আমার আল্লাহ দোয়া শিখিয়েছেন, পাঁচ ওয়াক্ত নামাজে রাসূল একটা দোয়া করতেন, সব নবীরা করতেন, সব নবীদের একটা দোয়া, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই দোয়া। কোন দোয়া? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, আমাদের দুনিয়ার জীবন সুন্দর করে দেন, আখিরাতের জীবন সুন্দর করে দেন, আমাদের সবাইকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দেন। এই পাশের বাড়িতে যদি আগুন ধরে আমরা সবাই নিভাতে যাব, ঠিক না ঠিক? কারণ আগে আগুন নিবাও, পরে অন্য কথা। আমরা বলবো না এটা কার বাড়ি, আমরা বলবো আগে আগুন নিবাও, ঠিক না ঠিক? وكنتم على شفا حفرة من النار فأنقذكم منها كذلك يبين الله لكم آياته لعلكم تهتدون। সূরা আল ইমরানের 103 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ও দুনিয়ার মানুষ, তোমরা আগুনের পাড়ে ছিলে সবাই, আমি নবী দিয়ে তোমাদেরকে উদ্ধার করেছি, তোমরা পড়েছো লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যে কালেমা পড়লেন, কি লাভ হলো বলেন? আপনার আগের গুনাহ সব মাফ। আরো আস্তে কোন সুবহানাল্লাহ। শুধু মাফ না, আপনার জন্য জান্নাত বরাদ্দ। ভেজাল হয় কোথায়? ঘরে গিয়ে বলে কিলাম, রাস্তায় নেমে হিন্দুর সম্পদ চুরি করে নিয়ে যাব। অনেক ভাই মনে করে হিন্দুর জিনিস খাওয়া গনিমত, ঠিক কিনা? দেশের প্রেক্ষাপট পরিবর্তন হওয়ার পরে গণভবনের জিনিসপত্র চুরি হয়েছে কিনা? তো কারটা চুরি করলাম? রাষ্ট্রের 18 কোটি জনগণের রাস্তার ইট যদি চুরি করো, কোন ওসি মাফ করতে পারবেন না। 18 কোটি যদি মাফ না করে, তুই চোর হিসাবে কিয়ামতের ময়দানে উঠবি। এত ছোট জিনিস না, রেল লাইন থেকে কারেন্টের তার চুরি করে ঘরে আলো জ্বালায়, এমনি কিন্তু নামাজে ওয়াক্ত মিস নাই। প্রথম সারিতে আল্লাহু আকবার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, তোর আমলনামায় উঠবে গজবুল্লাহ গজবুল্লাহ গজবুল্লাহ।
আগে খাওয়া হালাল করো, আগে বউর সাথে ভালো ব্যবহার করো, আগে প্রতিবেশীর হক দাও, তারপরে সেজদা দাও, সাথে সাথে কবুল হয়ে যাবে। নামাজটা হাজিরা, যেমন এখন হাজিরা দিলাম, সকাল থেকে জোহর পর্যন্ত কোনো মানুষের হক মারি নেই, সকাল থেকে জোহর পর্যন্ত কোনো মানুষকে ওজনে কম দেইনি, কোনো নারীর সাথে দুর্ব্যবহার করি নেই, কোনো বাচ্চাকে মারি নেই, কোনো বাচ্চাকে পিটাই নেই। হেফজখানার হুজুর, বাচ্চা দেখলে মেজাজ খারাপ, কি মেজাজ নিয়ে এগুলো শিক্ষকতা করে? এত কিছুর পরেও সারা পৃথিবীর শ্রেষ্ঠ দেশ হেফজের দিক থেকে কোনটা? কোনটা? কেন পিটাও এই বাচ্চাদের? যদি এরা না পিটাইতো, সমস্ত ছেলেরা হেফজখানা গিয়ে ভর্তি হতো। এমন পিটান পিটায় লুঙ্গিও থাকে না হুজুরের। আমাকে অসংখ্য ছেলে বিচার দিয়েছে, কয় স্যার 6 পারা মুখস্থ করেছি 2 সপ্তাহে, হুজুরের পিটানির চোটে এখন নামাজও পড়ি না। কইলাম কি জন্য পিটাইছে? একটু দুষ্টামি তো করবেই, ব্রেনই পোলাপানি তো দুষ্ট হয়। অগাগুলোতে এমনি অগা, এটাতে এমনি বেকুব ভোদাই চন্ডী। যেগুলো ব্রেন আছে এরাই তো দুষ্টামি করবে, ঠিক কিনা? মারো কেন? বললাম কি করেছে তোমাকে? কয় আমাকে পিটাইতে পিটাইতে হুজুরের লুঙ্গি খুলে গেছে। তাই বললাম তারপর? কয় না অসুবিধা হয়নি, পাঞ্জাবি লম্বা ছিল। সে আবার ওদিকে খেয়াল করছে যে আমি মাইর খাই খাই, কিন্তু হুজুরের জন্য ইজ্জত নষ্ট না হয়। কেন মারেন এই বাচ্চাদেরকে? কেন মারেন? প্রাইমারি স্কুলের কিছু অসভ্য টিচার আছে, বাচ্চাদেরকে বেধড়ক পিটায়। গার্জিয়ানরা এত ভদ্র, পুলিশ ভাই এগুলো বলে না, এগুলি বললে দেখেন কি অ্যাকশনে যায়। চিলড্রেন অ্যাবিউজ হারাম। রাসূল বলছেন যে শিশুকে আদর করবে না, আগে শিশুর কথা। মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা লাইসা মিন্না। শিশুকে যে আদর করলো না, মুরব্বিকে সম্মান করলো না, ও আমার উম্মত না। কিসের আপনার নামাজ রোজা? আপনি মুরব্বির সামনে বিড়ি টানেন, তুই রাসূলের উম্মত না। মুরব্বির সামনে পায়ের উপরে পা দিয়ে বসে থাকো, এরকম বেয়াদব আছে না নাই? এমন জোরে মোটরসাইকেল চালিয়ে যায়, আশেপাশে কেউ থাকতে পারে কি? অ্যাক্সিডেন্টও করে। পঙ্গু হসপিটালে গেলে দেখবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। সব অধিকাংশগুলো মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট, অহংকারের সাথে হুম করে। আর যেগুলো যৌতুক পায় এগুলো চালানো বোঝা যায়, এমনি এমনি করে সব। কারণ হারাম আছে যেখানে, আরাম নাই সেখানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে বেশি আদর পেয়েছেন একজনের কাছ থেকে, রাসূলের চাচা আবু তালেব। আর রাসূলের জন্য কোরবানি দেয়নি এমন কোনো চাচা নাই। আবু লাহাব যখন রাসূল জন্ম নিলেন, ওনার বান্দিকে দিয়ে দিলেন, যাও আমার মুহাম্মদকে দুধ পান করাও।
এক মাস যখন তিনি দুধ পান করালেন, এই আঙ্গুল দিয়ে ওই বান্দিকে তিনি আজাদ করে দিলেন। ইবনে আব্বাসের বর্ণনা, বুখারীতে হাদিস এসেছে, আবু লাহাবের সারা শরীর আগুনে পোড়াবে, কিন্তু এই আঙ্গুলটা পোড়াবে না। এই আঙ্গুল দিয়ে রাসূলের দুধ মাকে সে আজাদ করে দিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় হলেন, বিয়ে করলেন। আবু লাহাব ছিল মক্কার সবচেয়ে বড় সেলিব্রিটি পুরুষ। আবু লাহাব আগুনের বাপ, আগুনের মতো টকটকা ছিল তার চেহারা। তার বিবিও ছিল অস্পরি সুন্দরী জামিলা। দুইজন যখন রাস্তায় বের হতো, সমস্ত মানুষ তাদেরকে ভিড় করে দেখতো। এই আবু লাহাব যখন রাসূলের কন্যা হলো, একে একে রুকাইয়া, উম্মে কুলসুম, জায়নাব, ফাতেমা, এই চারজন কন্যা আল্লাহ রাসূলকে দান করলেন। প্রথম দুইজনের সাথে আবু লাহাবের দুই ছেলের বিয়েও দেওয়া হলো। সুখের সংসার চলছিল। এমন সময় রাসূল দাওয়াত পেলেন, লা ইলাহা মুহাম্মাদুর। হেরা গুহায় 5 বছর ধ্যান করলেন। কয় বছর? যেই দিন 5 বছর শেষ, 40 পূর্ণ হলো, সেই দিন রাতে একজন ফেরেশতা আসলেন। ফেরেশতার মাথা আকাশে, হাত দুই প্রান্তে দেখা যাচ্ছে না। রাসূল পৃথিবীর সবচেয়ে সাহসী মানুষ, একা বসে আছেন হেরা গুহায়, মাটি থেকে অনেক উপরে হেরা গুহা। মক্কা শরীফ গেলে দেখবেন এইভাবে তাকাতে হয় গুহার দিকে, এরকম খাড়া। রাসূল সেখানে গোপনে বসে আছেন, রাতে বসে থাকতেন। যখন এসে বলল, পড়ো, তিনি বললেন, মা আনা বেকারি, বুখারীর বর্ণনা, আমি পড়তে পারি না। আবার বললেন, পড়ো। তিনি বলছেন, মা আনা বেকারি, আমি পড়তে পারি না। আবার বললেন, পড়ো। তিনি বললেন, পড়তে পারি না। এবার রাসূলকে একটু আলিঙ্গন করলেন আর বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, রবের নামে পড়ো। মুহাদ্দিসিনে কেরাম বলছেন, এমনে পড়ার কারণে রাসূল পড়েন নাই। যখনই বলেছে রবের নামে পড়ো, রব তার জিহ্বার আড়ষ্টতা দূর করে দিয়েছে। সাথে সাথে পড়া শুরু করছেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। পাঁচটা আয়াত নাজিল হলো, কয়টা? পরে আবার ফরজ নাজিল হয়েছে পাঁচটা। এই পাঁচটা আয়াত পাওয়ার পরে রাসূল ঘরে আসলেন, কম্বল গায়ে দিয়ে মা খাদিজাকে বললেন, জাম্মিলুনি, জাম্মিলুনি, আমাকে কম্বল দিয়ে জড়িয়ে দাও। ইন্নী আখাফু আলা হায়াতি, আমি আমার জীবনের উপর ভয় করছি। জ্ঞান বৃদ্ধ, বয়োবৃদ্ধ, মক্কার সবচেয়ে শ্রেষ্ঠ রমণী, সারা পৃথিবীর সবচেয়ে পবিত্র রমণী বলছেন, আপনি এতিমদের মাথায় হাত বুলান, আপনি রুগীকে খাওয়া দেন, আপনি এতিমের পাশে দাঁড়ান, অনাহারীর মুখে খাবার দেন, বিধবাদেরকে আশ্রয় দেন, আল্লাহ কোনো কষ্ট আপনাকে দিবে না।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ বললেন, ও কম্বল আচ্ছাদিত ব্যক্তি, ইয়া আইয়ুহাল মুদ্দাথির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া সিয়াবাকা ফাতাহহির ওয়ার রুজজা ফাহজুর। নবী আপনি উঠেন, আপনি উঠলে 250 কোটি মুসলমান উঠবে। আপনি উঠেন, আপনি সতর্ক করেন। কাকে সতর্ক করব? আনযির আশিরাতাকাল আকরাবিন, আপনার নিকট আত্মীয়কে আগে সতর্ক করেন। প্রথম নিজের বিবিকে দাওয়াত দিলেন, রাহমাতাল লিল আলামিন। আমরাও বিবিকে দাওয়াত দিব। যার ঘরে নেক বিবি আছে সে জান্নাতি। সে কোথায়? জান্নাতি। নেক বিবির তিনটা আলামত। কয়টা? তিনটা। স্বামী তাকে দেখলে স্বামী খুশি হয়ে যাবে, সেও খুশি, স্বামীও খুশি। 2 নাম্বার, স্বামী যখন থাকবে না, স্বামীর সব কিছু সে হেফাজত করবে। 3 নাম্বার, নিজের ইজ্জতকে হেফাজতে রাখবে। এই তিনটা গুণ। কয়টা গুণ? তিনটা গুণ। আল্লাহ আমাদের মাদেরকে আপনি নেককার বানিয়ে দেন। আরো চিৎকার করে বলি আমিন। প্রথম খাদিজাকে দাওয়াত দিলেন, আপনিও ঘরে গিয়ে দাওয়াত দিবেন। আপনার বিবি যেন ইন্টারনেট আসক্ত না হয়, আপনিও যেন ইন্টারনেট আসক্ত না হন। আজকে ইন্টারনেটের কারণে আমাদের সংসার ভেঙে যাচ্ছে, ঠিক না বেঠিক? আপনাদের গ্রামে অবশ্য কোনো প্রভাব পড়ে না? পড়ছে? পড়ছে? ঘরে ঘরে বস্তা পচা ফেলে দেন এটা ড্রেনে। সন্ধ্যার পরে আর খুলবেন না এই ঘোড়ার ডিম, যেটা আপনার থেকে আপনার বিবিকে ছিনিয়ে নেয়, আপনার সাথে আরেক মহিলার এঙ্গেজমেন্ট করে দেয়। হারাম। চোখটাকে সংযত রাখেন, নইলে এই চোখে আল্লাহ সীসা ঢেলে দিবেন। চোখ দিয়ে তেলাওয়াত দেখেন, কোরআন দেখেন, আপনার চোখের জ্যোতি বাড়িয়ে দিবেন কে? আল্লাহ তৌফিক দান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরপরে আল্লাহ বললেন, রাব্বাকা ফাকাব্বির, রবের নামে তাকবীর দাও, এটা 3 নাম্বার ফরজ। এরপরে বললেন তোমার কাপড় পবিত্র করো। তারপরে বললেন সমাজে যত উল্টাপাল্টা নেতৃত্ব আছে সবগুলোকে সমাজ থেকে বের করে দাও। কোন চোর ছেচর যেন সমাজের নেতা না হয়, কোন সন্ত্রাসী যেন সমাজের নেতা না হয়, কোন চাঁদাবাজ যেন নতুন করে না গজায়। ঠিক না ঠিক? এক চাঁদাবাজ তাড়িয়ে আরেক চাঁদাবাজ যেন না আসে। সতর্ক থাকবেন মুসলমানেরা, কোন চাঁদাবাজ আল্লাহর জান্নাতে যেতে পারবে না। ছোট্ট সিঙ্গাপুর নিজের দেশকে কত সুন্দর করেছে। জিজ্ঞেস করলাম, how did you beautify your smallest country? তোমাদের এত ছোট্ট দেশ এত সুন্দর করলা কেমনে? কয় আমাদের দেশে চাঁদাবাজ ছিল আগে খুব, পিক পকেটার। বললাম কেমনে সামলাইছো? কয় জেলখানায় ঢুকে আর সব গুলি করে দিছে।
শেষ। আমাদের পুলিশ ভাইদেরকে যদি একদিন স্বাধীনতা দেয়া হয়, চাঁদাবাজ সবগুলোরে ভিতরে ঢুকায় দেবে। কথা কন না কেন? পারে না কেন? কুত্তা নেতাদের জন্য। চাঁদাবাজ ধরে আনে আর নেতা ফোন করে, এই কারে ধরছ? তুই চিনোস না? আমার লোক, ছাড়। একটু স্বাধীনতা দেন, একটু আইনের স্বাধীনতা যদি আমার প্রশাসনের ভাইয়েরা পায়, বাংলাদেশটাকে স্বর্ণের চেয়ে দামি করে ফেলবে, ঠিক কিনা? কারণ কোথায় চাঁদাবাজ, কোথায় গাঁজাখোর, এটা জানেন কারা? কথা কন না কেন? পুলিশ হাঁটলেই বুঝে ওখানে চলতেছে, এরাও বুঝে স্যার, সব ইশারায় কাম চলে। আল্লাহ আমাদের সব ভাইদেরকে সব খারাপ থেকে হেফাজত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াত দিলেন হেরা পাহাড়ে, সাফা পাহাড়ে উঠলেন, উঠে দাওয়াত দিলেন, ইয়া মাশারা কুরাইশ আতুসাদ্দিকুনি, তোমরা কি আমাকে বিশ্বাস করো? তারা তিনবার কসম খেয়েছে, ওয়াল্লাহি তাল্লাহি বিল্লাহি, আল্লাহর কসম, আপনার চেয়ে বেশি বিশ্বাস কাউকে করি না, সারা জীবনে আপনি একটা মিথ্যা কথাও বলেন না। আমি যদি বলি আমার পাহাড়ের পিছনে শূন্য দাঁড়ানো, একটু পরেই তোমাদেরকে আক্রমণ করবে, আতুসাদ্দিকুনি, do you believe me? Do you trust me? হে মক্কার লোকেরা, আমাকে বিশ্বাস করো? 100% করি। এবার তিনি বললেন, তোমরা জানো, বিগত 5 বছর আমি হেরা গুহায় ধ্যান করি। কয়েক রাত আগে একজন ফেরেশতা আমার কাছে এসেছে, আমাকে একটা দাওয়াত দিয়েছে। ওটা যদি তোমরা গ্রহণ করো, দুনিয়ার মালিকও তোমরা, আখিরাতের মালিকও তোমরা। তোমরা পড়ো লা ইলাহা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রথম পাথর উঁচু করলো আবু লাহাব, আর বলল, আলিহাদা জামাআতানা, ও মোহাম্মদ, এই জন্য আমাদেরকে একত্রিত করেছো, তাব্বান লাক, তুমি ধ্বংস হয়ে যাও। আল্লাহ বললেন, মোহাম্মদকে ধ্বংসের জন্য পাঠাই নাই, মোহাম্মদের উত্তরসূরিদেরকে যারা ধ্বংস করতে চাইবে তাদেরকেই আল্লাহ ধ্বংস করে দিবে। সূরা নাজিল হলো তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। ক্ষমতায় গিয়ে যারা ইসলাম চায় না তাদের দুই হাত ধ্বংস হোক। ইয়াদ মানে ক্ষমতা, ইয়াদ মানে কি? ক্ষমতা। যারা কোনো একটু লিবার্টি পেলে, একটু অধিকার পেলে ইসলাম চায় না, এদের দুই হাত ধ্বংস হোক। কার কথা? আবু লাহাব হলো এদের গুরু, এদের লিডার। তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা, তার যা কিছু অর্জন হয়েছে কোনো কিছু তাকে আযাব থেকে রক্ষা করতে পারবে না। আমরা যেন আল্লাহর দলের কর্মী হয়ে যাই, রাজি আছি তো? আল্লাহর দল করবেন তো? আল্লাহর দলের নাম কি? জোরে বলেন। আর মানুষের দলের নাম কি?
শুধু আওয়ামী লীগের পাচ্ছেন না, যখন যেটা তখন সেটা। BNP, Bangladesh Nationalist Party, Awami League, এগুলো কারা গঠন করেছে? কোন নবী গঠন করছেন? হ্যাঁ, সোহরাওয়ার্দী নবী ছিল না? কে গঠন করেছে? মানুষ। কে গঠন করেছে? মানুষ। আর ইসলামটা গঠন করেছে কে? আল্লাহ। তো আমরা গোলাম কার? সহজ জিনিস, ইসলাম মানবেন আপনি মুসলমান হয়ে যাবেন, ইসলাম মানবেন না আপনি মুসলমান হবেন না। কবরে প্রথম প্রশ্ন হবে তোমার দল কি? প্রথম হলো তোমার রবকে, মালিককে আমরা চিনি না, আপনি বলতে পারবেন না। যদি আপনার দল ইসলাম না হয় আপনি রব আল্লাহ বলতে পারবেন না। আপনাকে জিজ্ঞেস করবে রবকে, আপনি বলবেন আলহামদুলিল্লাহ রব্বিল। তোমার দল কি? আপনি বললেন ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল। তোমার নেতাকে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারপরে জিজ্ঞেস করবে এই মানুষটাকে, দেখাবেন রাসূলের ছবি, দেখাবেন রাসূলের আদর্শ, জিজ্ঞেস করবে মানির রাজুলুল্লাযী বাআসা ফীকুম, কোন মানুষটাকে তোমাদের মধ্যে প্রেরণ করা হয়েছে। তারপরে জিজ্ঞেস করা হবে এই উত্তরগুলো তুমি কোথায় পেয়েছো? আপনি যদি বলেন আমি হুজুরের কাছে শুনছি, গ্রহণযোগ্য হবে না। বলতে হবে কারাতু মিনাল কোরআন। কোথা থেকে পেয়েছি? কোরআন থেকে। এই জন্য কোরআন পড়ার দরকার আছে তো? কথা বলেন, কোরআন পড়া সুন্নত না নফল? আচ্ছা বলেন তো, একটা দলের প্রথম কর্মসূচি যদি হয় কোরআন অধ্যয়ন, দ্বিতীয় কর্মসূচি যদি হাদিস অধ্যয়ন, তৃতীয় কর্মসূচি যদি হয় ইসলামী সাহিত্য অধ্যয়ন, চতুর্থ যদি হয় নামাজ, জামাতে নামাজ, এই দলটা কি সাধারণ মানুষের দল না আল্লাহর দল? আল্লাহ চায় প্রত্যেক মানুষ কোরআন পড়ুক, ঠিক না বা ঠিক? কোরআনের ভিতরে সবার কথা আছে না নাই? আমার কথা যেমন আছে, আমার ভাইয়ের কথাও তেমন আছে, আমার প্রতিবেশীর কথা আছে, আমার আব্বা আম্মার কথা আছে, আছে আমাদের সৈন্যবাহিনীর কথা। এমন কোনো কথা নাই, মা ফাররাতনা ফিল কিতাবে মিন শাই, এমন কোন জিনিস নাই যেটা আমি কোরআন থেকে বাদ দিয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ওহির ঘোষণা দিলেন, প্রথম পাথর খেলেন, পাথর নিয়ে উঁচু হলো তার বেয়াই। বেয়াই বাড়ি গিয়ে গিয়ে বলল, দুই ছেলেকে বলল, এখন মুহাম্মাদের কন্যাকে তালাক দে। বড় ছেলে এসে রাসূলের মুখের উপরে বলল, তাল্লাকতু বিনতাক, তোমার মেয়ের তোমার কাছে থুয়ে গেলাম। বড় কষ্ট পেলেন রাহমাতাল্লিল। আকাশের দিকে তাকিয়ে বলেন, আল্লাহ তোমার কোন পাঠানো কুকুরকে পাঠিয়ে এই কুকুরটাকে সামলাও।
সন্তানের মেয়ের কষ্ট কোনোদিন মা আব্বা সহ্য করতে, সন্তানকে সবচেয়ে ভালোবাসে কে? বাপ। বাপ মায়ের মধ্যে মেয়েদের টান কার প্রতি বেশি? আর ছেলেদের টান মায়ের প্রতি। উল্টাও হয়, অনেক সন্তান আছে আব্বাকেও ভালোবাসে, আম্মাকেও। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই নেচার দান করে। কিন্তু নর্মালি বাপেরা মেয়েদের প্রতি থাকে দুর্বল। রাসূলও কি ছিলেন? দুর্বল ছিলেন। রাসূল বলতেন, আমার ফাতেমা আমার কলিজার টুকরা, যে একে কষ্ট দেয় ও আমাকে কষ্ট দেয়। প্রত্যেক মেয়েকে ভালোবাসতেন রাহমাতাল্লিল। রাসূলের বদদোয়ায় আবু লাহাবের ছেলেকে বাঘে খেয়ে ফেলে।